আমাদের দুই পাশে India, মাঝখানে আমরা বাংলাদেশ। কে বসে আছে? পুলিশ থাক, আমরা তো বর্ডারটা দেখতে আসছি। পুলিশ না বিএসএফ?
একবার না হয় সৈতি মানুষ হচ্ছে চারটে চাংড়া আসছে, ডাঙের কোনো কুল হয়ে নেই।
এই কে যাবে? ও রথযাত্রা চলে যেতে পারবো তো, ওই দিক দিয়ে আসবে। রথযাত্রা আসতেছে, that's why এদিক দিয়ে যাওয়া যাবে না। এনিওয়েজ, আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page and my YouTube channel. ভাই একটু চাপো, একটু আগে যাও তো। কোথায় নামাবো? यार রথযাত্রা খতমই নেই হো রহা হ্যায়। কি প্রোটেকশন দিচ্ছে মাশাআল্লাহ। লালমনিরহাটে প্রচুর হিন্দু আছে ভাই। র্যাবের গাড়ি, ফায়ার সার্ভিসের গাড়ি, আর্মির গাড়ি দেখলাম সামনে। Lots of protections. একটু ধৈর্য ধরেন, হ্যাঁ লাগছে লাগছে, একটু ধৈর্য ধরেন ভাই, তো তাড়াহুড়া করলে তো হবে না। সুন্দর ওয়েদার, রোদের মধ্যে বৃষ্টি। আমরা একটু আশ্রয় নিছি, আছে আমরা একটু আশ্রয় নিছি আপনার সদর হাসপাতালের এইখানে, কজ আমরা ভিজে যাচ্ছিলাম। কি কয়, একজন কয় ল্যাপ্রোস্কোপি, একজন কয় এন্ডোস্কোপি। বৃষ্টি নাই, ওয়েদারটা সুন্দর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা এখন যাচ্ছি একটু কাজে, নাগেশ্বরীর ওইদিকে যাব। তো এই কারণে যাইতে যাইতে রাস্তায় বৃষ্টি চলে আসছে। বৃষ্টির মধ্যে আমরা কি করতেছিলাম, বৃষ্টি বিলাস করতেছিলাম। আকাশটা দেখতেই সুন্দর লাগতেছে। আর আমরা আজকে যে রোডে যাব ওই রোডটা অনেক সুন্দর, অনেক দিন পরে। অ্যান্ড ওই রোড থেকে মোস্ট প্রবাবলি ইন্ডিয়ার বর্ডার দেখা যায়। তো প্রিটি মাচ এক্সাইটেড, অনেকদিন পর বর্ডার এরিয়াতে যাব। ভালো হয়েছে এক হিসাবে যে গরমটা কমে গেছে, বৃষ্টিটা পুরো মানে রাস্তার গরমটাকে বসাই দিছে। আর হ্যাঁ, একটু পরে খালি রোদ রোদ উঠবে, যদিও মেঘে ঢাকা পড়ছে সূর্য মামা।
বাট একটা ঠান্ডা বাতাস গায়ে লাগতেছে, এই জিনিসটাই পিসফুল আপাতত। অনেকদিন থেকে বাইকটা টানাটানি করা হয় না, আর এটা একটা ব্লাইন্ড স্পট, খুবই বাজেভাবে ঢুকলাম, এভাবে ঢোকা ঠিক না ব্লাইন্ড স্পটে। ব্লাইন্ড স্পটে অলওয়েজ কেয়ারফুলি ঢুকবেন, কজ ওই সাইড থেকে কি আসতেছে আপনি তো জানেন না। হুট করে একটা বড় যানবাহন যদি মুখোমুখি হয়ে যায়, স্পিড কন্ট্রোল করতে না পারেন, তাহলে বড়সড় দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। স্টিল ব্রিজের পাশে যে নতুন ব্রিজটা হয়ে যাচ্ছে, অলমোস্ট কমপ্লিট, কিছু কাজ বাকি আছে। এ এ এ এ এ গাড়ি ধরে নাকি? না, অ্যাকচুয়ালি ওনারা এখানে চেকপোস্ট বসায়, কজ ওই পাশ থেকে কোনো গাড়ি টাড়ি আসে নাকি, এজন্য। কি ভাই, আমরা যত আগায় যাচ্ছি ওইদিকে ওয়েদার তত সুন্দর হচ্ছে, আলহামদুলিল্লাহ। And after a long time এই রোডের মধ্যে, ও এখানে একটা ইউটার্নের মতো আছে, বাট রাস্তা যখন এরকম স্লিপি, মানে বৃষ্টিতে ভিজে এরকম একটু পিচ্ছিল হয়ে যায়, তখন ব্রেক খুব চিন্তা ভাবনা করে তারপরে ধরতে হয়, কজ আর এবিএস না থাকলে ওইগুলো রোডে আরও বেশি প্রবলেম হয়। আর এখন আমি আপনাদেরকে ক্লাচলেস গিয়ার শিফটিং দেখাবো। লাইক আমার পাঁচটা গিয়ার আছে, আমি একটা গিয়ার যদি ডাউন করতে চাই, ও তার আগে guys look at this one, এই সাইডটা আরও বেশি সুন্দর লাগতেছে। একটা যদি ডাউন শিফট করতে চাই, জাস্ট আমার থ্রোটলের দিকে খেয়াল করবেন, একটা গিয়ার কমে গেছে। আবার একটা গিয়ার আমি উঠাইতে চাই, একটা গিয়ার উঠে গেছে। ও ধরলা নদী, after a long time Dharla নদী গাইস।
পানি পাল্লা কই দিকে
ভাই আকাশটা দেখছো দুই সাইডে
পুরা একেবারে
কর করা, ওয়াও, এই সাইডটা দেখছোস? জোস জোস জোস। এই রোডে কিছুদিন আগে একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওইটা আরো সামনে আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি অ্যাক্সিডেন্টটা সিসিটিভি ক্যামেরাতে। একটা বাইক ওভারটেক করতে চায়, না বাইক না অ্যাকচুয়ালি কার ওভারটেক করতে যায়, এ রোড থেকে ওই রোডে যায়, এরকম রানিং বাইককে লাগাই দিছিল, সাথে সাথে একদম
এই
এই আম পড়লো নাকি?
হ্যাঁ
Hero Xtreme one twenty five বাইকটা দেখতে কিন্তু সুন্দর,
হ্যাঁ হ্যাঁ চিকন অনেক।
শালা বেয়াদব দেখছোস?
বেদব বেদব।
আবার খাড়ার উপর রোদ উঠে গেল। ওয়েদার আজকে আমার সাথে গেম খেলা শুরু করছে।
এই ক্যাম্প
অ্যান্ড ওই যে কাটাতার,
ক্যাম্প ক্যাম্প
এটা কি বিজিবি বিএসএফ ক্যাম্প না?
B S F camp পাশে বিজিবি ক্যাম্প
আমাদের এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিজিবি ক্যাম্প, আর বাম পাশে ওইটা হচ্ছে BSF camp.
Half kilo
Half kilo হবে না, একদম কাছাকাছি। আমরা যাব, আমরা ওই বিএসএফ ক্যাম্প ক্যাম্পের কাছাকাছি যাব, দেখি কতদূর যাওয়া যায়। আমরা একদম ইন্ডিয়ার কাছাকাছি, মানে ভিতরে ঢুকছি। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, ওইটা হচ্ছে বিজি বিএসএফ ক্যাম্প। আর ওই যে বর্ডার, ওই দিক দিয়ে আপনারা যদি ম্যাপে খেয়াল করেন তাহলে আমরা বাংলাদেশের বর্ডারে একদম লাইনের মধ্যে আছি, মানে শেষ প্রান্তে একদম। এবার বর্ডারটা একটু কেওচা করা, মানে ইয়া করা, বাঁকানো। ও রে, তো একদম হাইটে হাইটে যাওয়া যাবে দোস্ত।
ওই ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ঘুরছে, টাওয়ার দেওয়া যায়।
জোস জোস জোস। ওই যে গাইজ দেখতে পাচ্ছেন আপনারা, ওইটাও India, এটাও India, ওই যে India, আমাদের দুই পাশে India, মাঝখানে আমরা বাংলাদেশ।
এত বড় গ্রাম আছে এটা তো জানা ছিল না। মাঝখানে আমরা
বিষয়টা একটু অন্যরকম লাগতেছে আমার কাছে। জোস। ওই যে যে গাছগুলা দেখতে পাচ্ছেন, ওই গাছগুলো সব ইন্ডিয়ার, ইন্ডিয়ায় পড়ছে, ইন্ডিয়ার গাছ। আর সেম ভাবে ওই পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, ওই গাছগুলোও ইন্ডিয়ার গাছ। জোস।
রাস্তা পাকা।
আমি ফার্স্ট টাইম এদিকে আসলাম, যেহেতু নাগেশ্বরীর দিকে গেছিলাম, that's why ভাবলাম যে একটু এই সাইডটা ঢুকি। গ্রামগুলো বেশ সুন্দর। এই কাছে অত দূর যাওয়া যাবে বর্ডার দেখতে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওপাকে ওমার
ও পর্যন্ত যাওয়া যায় তো নাকি চাচা?
অত যান না,
যাওয়া।
যাওয়া যায় সকল বাইরে বাইরে পুলিশ বসিয়েছে, যাওয়া যাবে, যাওয়া খালি কইলুম।
কায় বসে আছে?
হ্যাঁ পুলিশ
কে বসে আছে? পুলিশ থাক, আমরা তো বর্ডারটা দেখতে আসছি।
মনে কর বর্ডারটা যাওয়া যাবার নাই এখানে। মনে কর যদি যান দেখতে, মানে ওপারে পুলিশ খায় আছে, বর্তমান এই পাশে পুলিশ মনে আসিল, তখন পরে খায়ও কবার
হ্যাঁ,
পুলিশ কে চাচি এদি
নাই বলে
পুলিশ না বিএসএফ?
ওই পুলিশ থানা বেরিয়ে বলে।
বিজিবি
ও,
তা মনে করো আজকে একটা তোমাক ভয়ঙ্কর করে তোমাক ভালোই কথা কইলাম, আমরা খারাপের তো কথা কইলাম না। একবার নাখাই সইতে মানুষ হচ্ছে চারটে চাংলা আসছে, ডাঙের কোনো কুল হয়ে নেই বাবা।
এই ছোট ভাইকে ডাক দিলে উস্তাদ। ওরা তো মাদক
চাক নয় তোমার ওই যে এই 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 ওই ট্যাপুতি খেলে আছে না, ওই ট্যাপুতি খেলে যা দেখিছো, অতি ভিতরে যান না।
এ বর্ডার পর্যন্ত যাওয়া যায় না? হ্যাঁ,
তেপতি পর্যন্ত যাওয়া যায়,
হ্যাঁ যাও ট্যাপুতি যাও।
মানে আমাদের দেশ পর্যন্তই থাকবো আমরা আর কি, বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই খাইদের তল একটা আছে না, ওই খাইদের তল খাড়া থেকে দেখি
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ চাচি।
অতি আগা।
পার হইতে মানা করে।
তেপতি কোনটা?
এই যে তিন রাস্তা
এইদিকে তো ভিডিও টিডিও করা যায় কি না আল্লাহ জানে।
না বেশি ইন্ডিয়ার বাইরে তো
বেশি রিস্ক মনে হইতেছে বাবা, আমি জায়গা।
ওই যে কাটাতে দেওয়া না, ওই যে
ওই যে কাঁটাতারের বেড়া একদম কাছে এখান থেকে, এটাই লাস্ট না?
এটাই লাস্ট বর্ডার। হুম
ওইগুলো মেবি নো ম্যানস ল্যান্ড, মানে আবাদ টাবাদ করে আর কি স্থানীয় লোকজন, বাইরের মানুষজন এখানে ঢুকতে পারবে না, ঢুকলেই টিচু।
হুম ওই যে কাটা।
সো গাইজ, ঘোরাফেরা শেষ, lalmonirhat ব্যাক করছি। এখন বাসায় গিয়ে, যেহেতু আজকে শুক্রবার ছিল, জুম্মার নামাজ পড়ে পাঞ্জাবি পরে বের হয়ে গেছি। এখন বাসায় যেয়ে চেঞ্জ করব, because একটু খেলাধুলা করব, ফুটবল খেলে দেন বাসায় যাবো আবার। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching the video.